নমস্কার। আজকে নৈছনপুর ১ অঞ্চল ভারতীয় জনতা পার্টির নেত্রীসহ নেতৃত্ববৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি বিশেষ এক দুর্নীতির কারণে, যে দুর্নীতি আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে শোনা গিয়েছিল, সেটা আমরা পরে তদন্ত করে দেখলাম যে শ্যামপুর ছাতিমতলায় সেখানটা একটি ল্যাটিন দুর্নীতি যা এক চরম সীমায় পৌঁছেছে এবং সেখানে নিম্নমানের রড এবং ইট দিয়ে নির্মাণ সামগ্রী দিয়ে এই ল্যাটিন কাজটা হয়েছে, যা এক প্রকারের বড় দুর্নীতি। এবং ওখানটার যিনি সদস্য আছেন গুরুপদ দিন্ডা মহাশয়, এলাকার মানুষকে উনি প্রচুর পরিমাণে ভয় দেখাচ্ছেন এবং এলাকার মানুষ এতে ভীতিগ্রস্ত আছে। এর জন্য আমরা বলছি যাতে এর পূর্ণাঙ্গ তদন্ত হয়, যাতে ল্যাটিন পুনরায় যাতে ভালো করে ভালো সামগ্রী দিয়ে নির্মাণ করা যায়, সেটার জন্য আমাদের আবেদন আছে। আরও আপনাদেরকে বলছি যে লোকমুখে আমরা শুনেছি সমব্যথী দুর্নীতি হয়েছে। সমব্যথী দুর্নীতি এখানটায় ক্যাশ ট্রানজাকশান হয়, যে ব্যক্তি মারা গিয়েছে সেই ব্যক্তির পরিবারকে টাকা না দিয়ে এখানে প্রধান সহ কয়েকজন সই জাল করে এই টাকাটি আত্মসাৎ করেছে। এ এক প্রকারের চরম দুর্নীতি এবং ঘৃণ্য অপরাধ। এরপরে আপনাদেরকে জানাই যে বিজেপির পঞ্চায়েত সদস্যদের সই করে রিজলিউশন পাস করতে চেয়েছিল এবং সেখানে আমাদের বিরোধী দলনেত্রী মধুমিতা মাঝি মহাশয়া তা ধরে ফেলে এবং পরবর্তীকালে তা হচ্ছে সংশোধন করতে বাধ্য হয়। এবং সই নকল করে রিজলিউশন পাস করা, এটা যে কত বড় ঘৃণ্য অপরাধ। কি চেয়েছিল এরা সই নকল করার জন্য? সই নকল করে কি করতে চেয়েছিল? দিনের পর দিন এইভাবে আমাদের হচ্ছে আমাদের ওই বিজেপি পঞ্চায়েত সদস্যদের সম্মান না দিয়ে, তাদেরকে না জানিয়ে তাদের সই দুর্নীতি করে একটা বড় অঙ্কের একটা টাকা আত্মসাৎ করার মনে হয় চেষ্টা করেছিল। যাই হোক, পরবর্তীকালে আমাদের সদস্যরা ধরে ফেলে, এজন্য আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও বলে রাখি, গ্রাম বল্লভপুরে এখানটায় আমাদের গ্রাম সংসদে যে প্রস্তাবগুলো পাশ হয় তা ওই অঞ্চলে চলে যাওয়ার পরে তার একটাও প্রস্তাব গৃহীত হয় না। সেখানটায় তারা নিজেরা যা মনে করে তাই করে। তাহলে আমাদের এখানটায় তিনজন হচ্ছে আমাদের নৈছনপুর ১ অঞ্চলে তিনজন আমাদের সদস্য আছেন। তো তাদের যে দাবি দেওয়া গ্রাম সংসদে, বিরোধী যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যে গ্রাম সংসদে পাস হয়, তা উনারা মান্যতা দেন না। তারা নিজেদের মতো ইচ্ছা খুশি করে হচ্ছে কাজ করছে। এর জন্য আমরা প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা সদস্য তার প্রাপ্য পাক, এইটুকুই আমরা চাই। আমরা এই সমস্ত দুর্নীতি আপনাদের সামনে বললাম এবং আমাদের দীর্ঘদিন ধরে প্রথমের দিকে উনি আমাদের বিজেপির সদস্যদের গুরুত্ব দিতেন না, তাদের হেয় চোখে দেখতেন, তাদের বসার জায়গা ছিল না। সেটা আমরা দীর্ঘদিন আন্দোলন করে তার বসার জায়গাটুকু করেছি। এবং এইভাবে যদি দিনের পর দিন দুর্নীতি করতে থাকে, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামছি। আমাদের একটাই দাবি, যিনি এখন প্রধান রয়েছেন, ইনি যতক্ষণ না পদত্যাগ করছেন, নৈছনপুর ১ অঞ্চল শান্তিতে থাকবে না। এনার একটাই লক্ষ্য, কি করে টাকা আত্মসাৎ করব। ইনার এই মনোভাবের জন্য আজকে নৈছনপুর ১ অঞ্চল পিছিয়ে যাচ্ছে। আমাদের একটাই দাবি, এই প্রধানের পদত্যাগ। ইনি পদত্যাগ না করলে এই নৈছনপুর ১ অঞ্চলবাসী সুখে থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। কারুর টাকা আত্মসাৎ করে নিচ্ছে, কারুর হচ্ছে বিয়ে হয়নি তার রূপশ্রী টাকা তুলে নেওয়ার চিন্তা ভাবনা করছে। যে সমব্যথী, যে ব্যক্তিটা মারা যাচ্ছে, তার সেই পরিবারকে টাকা না দিয়ে সে টাকা নিয়ে নিচ্ছে, আবার সই দুর্নীতি করছে। তাহলে এরপরে আপনারা বলুন যে এই ধরনের প্রধান তিনি নৈছনপুর ১-এ থাকে কি করে? এই জন্য আমরা আপামর জনগণকে আবেদন করছি, আপনারা গর্জে উঠুন, আমরা আপনাদের সামনে আছি। এই প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। যতক্ষণ না ইনি পদত্যাগ করেন, ততক্ষণ আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে এবং তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা সবাই মিলে ওই নৈছনপুর ১ অঞ্চলের উপরে ঝাঁপিয়ে পড়ব। আমাদের দাবি এক, দফা এক, এই অঞ্চল প্রধানের পদত্যাগ। আমার পার্থসারথী মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল 3-র সাধারণ সম্পাদক।